আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমরা এই মুহূর্তে এসেছি টাঙ্গাইল সেই সোহাগ এবং লামিসাদের এলাকায়। তো আমরা একজন সুনামধন্য একজন ব্যক্তিকে পেয়েছি, মোহাম্মদ শরীফ উদ্দিন ভাই। উনি এই এলাকারই প্রতিনিধি, মেম্বার। তো আমরা একটু ভাই থেকে শুনে নেব যে আসলে বর্তমান সোহাগের কি পরিস্থিতি এবং লামিসার কি ঘটনা বা কি পরিস্থিতি, এবং উনি এটা নিয়ে কতটুকু সহযোগিতা করতেছে, আমরা একটু জেনে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাইয়ের নাম যেন কি?
আমার নাম মোহাম্মদ শরীফ মিয়া,
আচ্ছা,
৪ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ শরীফ মিয়া আমার নাম।
যে একটু লামিসা আর সোহাগের সম্পর্কে আপনি একটু কিছু তথ্য নেব আপনার থেকে। সোহাগ এখন কোথায় আছে?
ও এখন বর্তমানে জেলখানে আছে,
আচ্ছা আচ্ছা
সোহাগ এখন জেলখানে আছে বর্তমানে। আর লামিস আছে সোহাগের বাবা মার কাছে।
আচ্ছা আচ্ছা।
বিষয়টা হলো, এটা হলো আপনার হলো শুরু থেকেই যে ঘটনাটা হয়েছিল, যে আসছিল, আসার পরে মনে করুন ওনাকে দেওয়া হয়েছিল, তিনবার দেওয়া হয়েছে, চারবার মাথায় ছেলে যখন জেলে যায় তখন ওই মেয়ে এই বাড়িতে এসে পড়ছে, সোহাগদের বাড়িতে।
জি
তো আসার পরে তারপর আপনার এইভাবেই চলতেছে এই কেসের ধারাবাহিকতা। এবং কি আমরা চাইতেছি গ্রামবাসী, এবং কি ওয়েটের মেম্বার সাথে কথা বলছি, মাদাব্বরদের সাথে কথা বলছি, বিষয়টা জানি অতি দ্রুত আমরা নিষ্পত্তি করতে পারি। তো এই চেষ্টায় আমি মানে চালাই যেতেছি, সবার সাথে কথা হইতেছে। এখন মানে বিষয়টা আসলেই মনে করুন যে একটা দুঃখজনক।
জি জি।
তো যত দ্রুত এই জিনিসটা শেষ করতে পারতেছি, এটা আমাদের জন্য আমি মনে করি আমাদের সবার জন্য একটা মঙ্গল।
যেহেতু আপনি এলাকার একজন প্রতিনিধি, আপনার তো ভূমিকা এখানে অনেক বেশি, তো চেষ্টা তো কম করতেছেন, অনেক চেষ্টা করতেছেন।
যেহেতু আমি, হ্যাঁ সেটাই, জি জি, আমি আপ্রাণ চেষ্টা করতেছি যে দুই পক্ষকে বসে একটা মিউচুয়াল যাওয়াটাই সব থেকে বেটার।
না সেটাই।
এই জিনিসগুলো মনে করেন যে জানাজানি এটাও একটা মানে একটা বদনাম হয়, ফ্যামিলিগত বদনাম, এলাকার একটা বিষয় আছে, সবাই মনে করেন সবাই অবগত।
হুম হুম। ফ্যামিলিগতভাবে একটা একটা বদনাম, হ্যাঁ, এলাকার একটা ইয়ে।
সারা খালি তো আমাদের এলাকা না, সারা বাংলাদেশ প্লাস আপনার সারা পৃথিবীতে আমার মনে হয় বিষয়টা একটা আলোড়ন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমি আপ্রাণ চেষ্টা করতেছি যে বিষয়টা আমি নিষ্পত্তি করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি বিষয়টা জানি আমি নিষ্পত্তি করতে পারি।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ আপনি পারবেন ইনশাল্লাহ এই বিষয়টা ক্লিয়ার করার জন্য। তো আরেকটি বিষয়, আসলে সোহাগ ছেলে হিসেবে কেমন, যেহেতু আপনাদের এলাকার, ওর মা বাবা কেমন এমনি?
না ছেলে ভালো, ছেলে না ছেলে ভালো, মা বাবা আসলে নিরহ হলেও গরিব মানুষ, ওনারাও ভালো।
আচ্ছা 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 আচ্ছা।
মানে ঘটনা হলো আসলে গরিব আর ধনী এইটুকুই হলো জীবনে মানুষের।
জি, বুঝতে পারছি বিষয়টা এখানে।
ওরা গরিব মানুষ মানে ওই রকম সচ্ছল না, তারপরেও মোটামুটি যে খাওয়া দাওয়া এবং কি সব বিষয় চলে, আলহামদুলিল্লাহ চলে মোটামুটি।
হুম হুম চলে কোনো রকম। আপনি লামিসার বাবা মার সাথে তো কথা বলছিলেন মনে হয়, ওনাদের বক্তব্যটা কি?
হ্যাঁ, ওনার সাথে
ওনারা কি মেনে নিতে চায় নাকি?
ওনাদের বক্তব্য আমি বলছি কিছুদিন আগে পর বলছি, ওনারাও বলছে যে ঠিক আছে বৈশাখ একটা মীমাংসার মধ্যে যাওয়াই ভালো। আমি বলছি যে একটা দেখেন যাই করেন, যত রাগ টাগ যতই কিছু করেন, কিন্তু এটা একটা মীমাংসা আসতেই হবে, হয়তো আজ না আসেন কাল আসবেন।
হুম হুম অবশ্যই। হুম
তো আমি মনে করি অত দ্রুত এই বিষয়টা নিয়ে বৈশে আমরা একটা সমাধানে আসি সবচেয়ে বেটার।
হুম
তো ওনারা বলছে যে সমস্যা নেই। তো এই জিনিসটা মনে করেন যে আমি দুই পক্ষকে আমি একত্র বসাতে আমি খুবই মনে করেন যে খুবই আপ্রাণ চেষ্টা চালাই দিতেছি।
আচ্ছা। হুম।
এখন বাকিটা আল্লাহ জানে।
এখন তো মানে মামলা চলতেছে এখন।
হ্যাঁ, মামলা চলতেছে।
এদিকে জিজ্ঞেস করলাম সোহাগের মা বাবা নাকি বাড়িতে নাই, তারা একটা আতঙ্কের মধ্যে পড়ে আছে, বাড়িতে থাকে না তারা এভাবে।
হ্যাঁ, ওনারা বাড়িতে নেই, ওনারা বাড়িতে নেই, বাড়িতে থাকে না, মানে ভয় যে কেস মানে কখন ধরে নিয়ে যায়, একটা একটা আতঙ্ক স্বাভাবিক থাকে, স্বাভাবিক।
স্বাভাবিক। স্বাভাবিক এটা।
তো যাই হোক, আমি আপনারা আমাকে দোয়া করবেন জানি আমি জানি এই বিষয়টা জানি আমি জানি মীমাংসা করতে পারি, সেজন্য আপনাদের ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই। এমনি লামিসা সম্পর্কে আপনি কেমন মনে করেন, মেয়েটা কেমন এমনি?
আপনারা। মেয়েটা তো ভালো, মেয়েটা খারাপ না, মেয়েটা ভালোই।
ভালো না? আচ্ছা আচ্ছা।
মেয়ে যেহেতু মনে করেন যে ভালোবাসা করছে, সে টানে সে বারবার আসতেছে, বিশ্বাস আছে, ভালোবাসা আছে, এইটাই।
হুম হুম। মানে সোহাগের প্রতি একটা বিশ্বাস আছে তার। হুম হুম। মানে ওরা লেখাপড়া করছে একই স্কুলে নাকি?
একই ওরা বলে কোচিং এ যখন লেখাপড়া করতো, কোচিং করতো, ওই একই মানে রতন শ্যামলের নাকি একটা কোচিং সেন্টার, মনে হয় একসাথে লেখাপড়া করতো ওই কোচিং এ।
হুম। আচ্ছা,
কোনটা আমি সঠিক জানি না, কিন্তু মনে হয় এইটাই।
ওখান থেকে। আচ্ছা,
তো যাই হোক, লেখাপড়া করছে, ওই পাশাপাশি ওদের দুইজন সম্পর্ক আর কি।
সম্পর্ক একটা হয়েছে তাদের। তবে আপনি চেষ্টা করতেছেন তাদের একটা সমাধান করার জন্য, আপ্রাণ চেষ্টা করতেছেন।
আমি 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 আপ্রাণ চেষ্টা করতেছি ভাইজান, তা আপনারা আমার জন্য দোয়া করেন, আমি দেখি আমি কি হয়।
জি জি, ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ, আপনারা এত দূরে থেকে আসছেন কষ্ট করে।
জি, দাবি যে একটু বর্তমান কি পরিস্থিতি, আপনার কথা ওখানে আসছে যে এলাকার যিনি মেম্বার ওনার মতামতটা কি, উনি কতটুকু কি অগ্রসর হচ্ছেন এখানে, এটা একটু জানার জন্য।
জি জি জি
তো আমি যেহেতু আপনাকে পাইছি, সরাসরি আপনার মুখ থেকে বক্তব্যগুলো আমি আমার দর্শকদেরকে শোনায় দিচ্ছি, তো সবচেয়ে ভালো হয়েছে এটা।
জি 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 না, ঠিক আছে, ধন্যবাদ।
তো সম্মানিত দর্শক মণ্ডলী, খুব ভালো লাগলো কথা বলে ভাইজানের সাথে। উনি কিন্তু এলাকারই একজন মেম্বার, রানিং তো না?
জি জি রানি।
তো ওনার বক্তব্য শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে যে উনি আসলেই অনেক মানে মন অনেক বড় ওনার, এবং উনি চাচ্ছে এটাই যে এদের যে সমস্যাটা, এই সমস্যাটা যেন খুব দ্রুতই সমাধান হয়ে যাক। এই সমাধানের জন্য উনি আপ্রাণ চেষ্টা করতেছে, অক্লান্ত পরিশ্রম করতেছে। তো আমরা ওনার জন্য মন থেকে দোয়া করব, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন এবং এই সমস্যাটা খুব দ্রুত যেন সমাধান করার চেষ্টা করে, যাতে করে কারো যেন কোনো ক্ষতি না হয়।
ভাইয়ের নামটা যেন কি?
ওয়ালাইকুম সালাম। আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। এই যে সোহাগের যে ঘটনাটা, আসলে সোহাগ ছেলে হিসেবে কেমন?
ছেলে হিসেবে খুবই ভালো।
আচ্ছা, অনেক ভালো না? এমনি কোনো সমস্যা নেই তো ছেলে হিসেবে?
না, এমনি কোনো মানে নিশা টিশা বা এমনি কোনো বাজে মেলে যে তা নাই।
সোহাগের ফ্যামিলিটা কেমন?
শহরের ফ্যামিলিটা একটু দারিদ্র, খুবই দারিদ্র।
দারিদ্র।
হ্যাঁ, তারা লোক হিসেবে ভালো, কিন্তু ফ্যামিলিটা দারিদ্র।
তো সোহাগের সাথে কি কোনো যোগাযোগ হয় আপনাদের?
এটা যে সময় আসছিল তখন আমাদের সাথে এই এলাকায় থাকতো, যেমন আমার বাড়ির একবারে পিছনে একটু ফাঁকা জায়গা, তারপরে আমার বাড়ি, মানে পাশাপাশি প্রায় ধরা চলে আর কি, একটু ফাঁকে।
আচ্ছা আচ্ছা, তেমন তো যোগাযোগ আর হয় না ওর সাথে?
এই জেলখানা যাওয়ার পরে না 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 জেলে যাওয়ার পরে আমার সাথে কোনো যোগাযোগ হয় নাই।
হ্যাঁ, জেলে যাওয়ার পরে যোগাযোগ হয় না। তাতে জামিন পাওয়ার কি কোনো সম্ভাবনা আছে?
এখন আসলে তো যেহেতু ওটার বিষয়ে আমি ডিল করি নাই, ঠিক আছে, ডিল করছে যে আমার এক ভাই, সেই ভালো বলতে পারবো, কিন্তু আমি ওই বিষয়ে আমি মানে কিছু বলতে পারতাছি না।
আচ্ছা,
তবে সে যে ঠিক আছে, মানে কম বয়সে মানে বাবা মার অমতে হয়তো যেহেতু ভালোবাসা করছে, এটা হয়তো সে অন্যায় করছে, এটা ঠিক আছে, কিন্তু তার পরবর্তীতে দেখা গেছে যে দুজনের যে ভালোবাসা, যা দুজনের বা ছেলের বাপ মায়ের যে মন, তো হে হিসেবে বলা যায় যে এখন আসলো এর এখন আইন কি বলবে তা আমি জানি না, কিন্তু আমাদের দৃষ্টিতে তার জামিন দেওয়া খুবই জরুরি, অবশ্যই জরুরি।
অবশ্যই জরুরি। তো এখন আপনার মতামতটা কি আসলে লামিসা সোহাগ যে কাজটা করেছে, এটা আসলে কতটুকু আপনি মেনে নিচ্ছেন এটা?
না, আসলে যেহেতু একটা মেয়ে ছেলে একবার দুইবার তিনবার চারবার মানে কয়েকবার হয়ে গেছে, তো এই পর্যায়ে আসলেও বাবা মা লামিসার বাবা মারও এটা মেনে নেওয়া হন বর্তমানে উচিত, ঠিক আছে কি? প্রথমে হয়তো যে কোনো হয়তো লামিসার বাবা মার যে কোনো অনুরাগ যে হয়তো আমার মেয়েটা উচ্চ পর্যায়ে বা আরো আনন্দ উল্লাস করে মানে বিয়ে শাদী দিতে একটা অনুরাগ থাকতে পারে, ঠিক আছে, প্রথম পর্যায়ে। কিন্তু এখন যে পর্যায়ে আসছে এ পর্যায়ে আসলেও হান লামিসার বাবা মাকে আমি অনুরোধ জানাবো যে আসলে এটা মেনে নেওয়া উচিত অবশ্যই।
অবশ্যই সোহাগের মুক্তি তো অবশ্যই আপনারা চাচ্ছেন,
হ্যাঁ, ইনশাল্লাহ আমি অবশ্যই সোহাগের মুক্তি চাই, এটা আমার তরফ থেকে এবং আমার গ্রামবাসীর পক্ষ থেকেও, ঠিক আছে।
এলাকাবাসী সবাই তো সোহাগের পক্ষে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার, হ্যাঁ ইনশাল্লাহ সবাই পক্ষ আছে, হ্যাঁ সঠিক পথে আছে,
মানে সঠিক পথে আছে তারা। আচ্ছা, সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন আব্দুল হামিদ ভাই ওনার একই কথা যে আমরা খুব দ্রুত যেন সোহাগের মুক্তি চাই।
হ্যাঁ মুক্তি চাই।